আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে গুয়াহাটি আইছি CTET দিবার নাকি, আমি আই নাই, তাহলে আমার লগে যে চাচি আইছি, আঙ্গো কাকিরে নিয়ে CTET দিবার আইছি। তো CTET দিবার কি হয়েছে, এমন ভিড়, মোটামুটি 4-5 কিলোমিটার আগে থেকে ভিড়, লাহে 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 বহুত দূর গিয়ে এলাম। বর্তমান আর আগে গিয়ে হারতাছি না, যার জন্যে আমরা কি করতেছি, আইডা আইডা 4 কিলোমিটার জাম বলে ভাবছি। এই দেখো কিরকম জাম, তোমাকে একবার দেখাই দেই ভিডিওতে। আমি ডাইরেক্ট ভিডিওটা স্কিপ করুম না, কারণ ডাইরেক্ট দিবার নিকে চেষ্টা করুম। দেখো জাম দেখো, আর ওই যে রাস্তার অম্বুর দেখো কিরকম ই আছে, এই যে গাড়ি জাম হয়ে রয়েছে, মোটামুটি 4 কিলোমিটার জায়গা দেয় মানুষ আইডা আইডাইতেছে, দুনিয়ার মানুষ আইডা জাম লাগতেছে, উপায় নাই, কারণ গাড়ির এত জাম। আমি মোটামুটি 3-4 কিলোমিটার জামে যেখান পারে যাইছি, ওখানে আর পারলাম না, পরে গাড়ি এখান তুই আইডা গেতাছি। তো এই যে আমার লগে কাকু আছে, কাকুর কয়দিন আগে অ্যাক্সিডেন্ট হয়ে ঠ্যাং ন্যাংরা হয়েছে, তার বাদেও কাকু টেঙ্গুস মাইরা মাইরা আইডা গেতাছে, কারণ উপায় নাই, আরাম লাগবই। তো আইডা গেতাছে, ওই দেখো মানুষের কি সমাগম। তো এটা অ্যাকচুয়ালি ব্লগ বানাবার নিয়ে গাইছিলাম না, আমি ইয়ের জন্য আইছিলাম, কিন্তু এনু বহুত অসুবিধার জন্য আমি এই বস্তুটা বানাই দিতেছি। আমি এখন আছি পানি খেতি আর কি চকি, যে সেই চকির বগলে, আর এই যেন থেকে daontaon University মুহি আইডা জানাগো, ওই যে যারা পরীক্ষার মেইন গেট, এই যে গেটটা আমি দেখাইতেছি তোমাকে, এই যে গেট, এটা গেট, এটা আইডা জানাগো। তো আমি এখন আইডা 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 daontaon University থেকে আইডা গেতাছি, কারণ ইন্দে গাড়ি আনবার দিত না। আমরা আইডা এনে ভালো কামি করছি, খারাপ কাম করি নাই। মানুষ এই মানুষ দেখো, মানুষ এনে লোক ঘুরে টের দিয়ে গেতাছে গা
কোনটা ওই ওটা কি মেলা উপরে
উপরে, হ্যাঁ উপরে আছে। আর আমরা এখন আইডা আইডা daontaon University থেকে গেতাছি। মানুষ দেখো এটির পরীক্ষা শেষ 12টা বাজে, আবার আঙ্গ 2টা বাজার থেকে আঙ্গ আরম্ভ হবো। ওই দেখো খালি পিঁপড়ার জাঙ্গালে নাগাল লাইন বাই লাইন আইতেছে, কোনো জানি মুড়ির ই পাইছে, সন্ধান পাইছে, সেই মুড়ির নিগা গেতেছে, দৈরা ব্যাগকে চেঙ্গি আনবো। হিমন্ত মামা কইছে অমুখানে মুড়ি পাওয়া যায়, সেই মুড়ির জন্য এইরকম তার মানে ইয়ারা মুড়ি গুনে বিছাবার গেতাছে, কেন জানি খবর দিছে। তো আমাকে ক্যান্ডিডেটের বলে খারাপ ঠ্যাং বিষ হয়ে গেছে গা, কয় কি পাহাড়ের উপর আইডা গেতাছে, তো খুব অসুবিধা ফিল করতেছে ক্যান্ডিডেটে।
এত মানুষ গেলে।
দুনিয়া কি মানুষ কম বিলা বাবা, দেখো মানুষ এই মানুষ, হিসাব ছাড়া মানুষ অগণন।
ফাইনালি daontaon University একটা ভাই সম্পর্কে পড়ে, তো ওর রুমে আইছি। ওর রুমে এনে আমরা বইয়ে রেস্ট নিতেছি। 4টা বাজে পরীক্ষা শেষ হবো, হ্যাঁ আমরা বইয়ে থাকুম। তো বাইরের ভিউটা একটু তোমাকে দেখাই। দেখো সামনের বিল্ডিংটা একটা সহ, এর হচ্ছে daontaon University, আর এর হলো আশেপাশে বিল্ডিং, এনে হলো হোস্টেল, যে যেন পারে হেনে নিয়ে রাখতেছে।
তো আমাকে অলরেডি ক্যান্ডিডেটে বাইরেতে বাইরেতেই বাজাই দিছে মোটামুটি এখন 5টায় বাজে পড়ায়, অল্প একটু বাকি আছে। গেছাল হইলো 2টা বাজায়, 2টার থেকে 4:30 পর্যন্ত এক্সাম চললো, 4:30 বাজায় বাইরেছে, এখন পরে 5টায় বাজে, তো আমরা রাত হয়ে গেছে অনেক। তো এখন আমরা জামুগা। তো আজকের মতো ভিডিও এখানেই, পরবর্তী ভিডিওতে তোমাকে লগ পাম ইনশাল্লাহ। তো সবের জন্য দোয়া রইলো, বাই বাই।